পর্চা আছে, অন্য ব্যক্তি সেটা হচ্ছে আপনার খতিয়ান নাম্বার, আপনার নামে জমি আছে, অন্য ব্যক্তি করে নিচ্ছে। এবারে আপনি কিন্তু সমস্যায় পড়ছেন, আপনার জমি অন্য ব্যক্তি রেকর্ড করে নিচ্ছে। এই নিয়ে পশ্চিমবঙ্গ সরকার নবান্নে নির্দেশিকা অর্ডার দিল। সেই ক্ষেত্রে জমির যে খতিয়ান নাম্বার, আপনার মৌজার মধ্যে, আপনার রেকর্ডের মধ্যে যে খতিয়ান নাম্বার আছে, সেটার সাথে প্রায় পশ্চিমবঙ্গে 5.5 কোটিরও কম বেশি হবে খতিয়ান নাম্বার আছে। সেই খতিয়ান নাম্বারের সাথে জমির হচ্ছে আপনার যে জমির মালিকের ফোন নাম্বার হচ্ছে যুক্ত করা হবে। এটাই হচ্ছে গভর্নমেন্টের নির্দেশিকা। এই ক্ষেত্রে সাধারণ মানুষ বিশেষভাবে কিন্তু উপকৃত হবে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে মানুষ অসাধু উপায়ে অসৎ পথ অবলম্বন করে কি করে, আমার জমি বা আপনার জমি, আপনার রেকর্ড পর্চা সবই আছে, দলিল আছে, বাড়িতে রয়ে গেছে, সুন্দরভাবে আপনার জমি আছে। এবার মানুষ অসৎ উপায় অবলম্বন করে আপনার জমি অন্যজনের নামে, তার নামে হচ্ছে রেকর্ড করে নিচ্ছে এবং সেই জমিটি বিক্রি করে দিচ্ছে, তার হচ্ছে মুনাফা অনেক টাকা পেয়ে যাচ্ছে। এবং এমনও আছে যে নিজের জমি, আমার জমি আমি দুজনকে বিক্রি করে দিচ্ছি, একজনকে বিক্রি করছি ঠিকই, দুজনকে বিক্রি করে দিচ্ছি, কি হচ্ছে, দুজনের নামে রেকর্ড হয়ে যাচ্ছে এবং আমি সেখান থেকে অনেক টাকা মুনাফা পাচ্ছি, অনেক টাকা অর্জন করছি। সেই ক্ষেত্রে মালিক হিসাবেও এই জমি চুরির চক্রের সাথে জড়িত হয়ে যাচ্ছে। দুটি ভাবে হতে পারে, এক মানুষ তার জমির সঙ্গে কোনো সংযোগ নেই, সে অসৎ উপায়ে অবলম্বন করে জমি হচ্ছে নিজের নামে রেকর্ড করে নিচ্ছে এবং সেই জমি বিক্রি করে দিচ্ছে, এবং মূল মালিক জমির নিজের জমি মূল মালিক সে হচ্ছে দুজনকে বিক্রি করে দিচ্ছে। এই ক্ষেত্রে আপনি ক্রিমিনাল কেস তো করছেন ঠিকই, কিন্তু আপনি জমি, এই যে আপনি বিএলআর অফিস যাচ্ছেন যে আমার জমি কেন অন্য জনের নামে রেকর্ড হয়ে যাচ্ছে, আমার জমি কেন অন্য জনের নামে রেকর্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি বিএলআরও অফিস গিয়ে গিয়ে মানে আপনার চটি জুতো কিন্তু ক্ষয়ে যাচ্ছে, মাথার ঘাম পায়ে চলে আসছে, এমন অবস্থা মানুষের হচ্ছে। আমরা যখন কোনো কেসকে অ্যানালাইসিস করি, কেসকে যখন দেখি, সেই ক্ষেত্রে অনেক বিষয় ঘটে যে মানুষ অসৎ উপায় অবলম্বন করে দলিল করছে, রেকর্ড করছে। এই রেকর্ড করার সাথে সাথে যখন মিউটেশনে যে রেকর্ড করছে, আপনার যদি ফোন নাম্বারটা অ্যাড থাকে, লিঙ্ক থাকে, সেই ক্ষেত্রে আপনি ফোনেতে একটা অ্যালার্ট পেয়ে যাবেন। এই যে গভর্নমেন্টের এই ব্যবস্থাটা খুবই সুন্দর ব্যবস্থাপনা। অনেক মানুষের এই নিয়ে কিন্তু তর্ক বিতর্ক জমি নিয়ে অনেক আছে, অর্থাৎ ল্যান্ড নিয়ে অনেক আছে। জমি চুরি করার এই যে চক্র, এই যে ফাঁদ, ঠিক আছে, অনেক মানুষ এর সাথে কারবার করে, সেই ক্ষেত্রে সাধারণ মানুষ বুঝতেও পারে না। জমির দেখছে জমির খতিয়ান নাম্বার আছে, সেই খতিয়ান নাম্বারের সাথে দাগ আছে, দাগ নাম্বার অর্থাৎ জমির দাগ নাম্বার আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে জমির দাগ নাম্বার আউট, ভ্যানিশ। সেক্ষেত্রে আপনার জমির রেকর্ড পড়েই রয়ে গেছে, সেই দাগ নাম্বার আউট হয়ে যাচ্ছে, সে বুঝতেও পারছে না। এই যে জমি চক্র, জমি নিয়ে জমি চোর বলা চলে, জমি চুরি করার একটা হচ্ছে পন্থা অবলম্বন করছে। এই নির্দেশিকা গভর্নমেন্টের এই যে নির্দেশিকা যে জমি চুরি বা জমি যখন একটা ট্রান্সফার করা হচ্ছে অন্য ব্যক্তির নামে বা জমি যখন মিউটেশন করা হচ্ছে, আপনি একটা অ্যালার্ট পাচ্ছেন। অ্যালার্ট পেলে কি হবে, আপনার জমি যদি আপনি নিজেই ট্রান্সফার করেন সেক্ষেত্রে অ্যালার্ট পাচ্ছেন, বা অন্য ব্যক্তি যদি সেই জমি ট্রান্সফার করে আপনি তার জন্য অ্যালার্ট পাচ্ছেন, আপনি একটা সতর্ক পেয়ে যাচ্ছেন। অনেক সময় অনেক মানুষ প্রভাবশালী আছে, রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক বিভিন্ন কারণে সাধারণ মানুষ কিন্তু সেই জমিটি বেহাত হয়ে ফেলে। সেই ক্ষেত্রে বাস্তবে আপনারা এই জিনিসটাও, এই বিষয়টাও কিন্তু অ্যানালাইসিস করবেন। সো এই বিষয়েই ছিল এই ভিডিওটি, অর্থাৎ গভর্নমেন্টের উদ্যোগ যে খতিয়ান নাম্বারের সাথে জমির মালিকের ফোন নাম্বার কিন্তু যুক্ত করা হবে। সো নতুন হলে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। Thank you for watching my video.
ঠিক আছে।